প্রিয় দর্শক, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আবারও একটি নতুন কন্টেন্ট নিয়ে চলে এলাম। দর্শক, আজকে আমাদের ভিডিও বক্তব্যের বিষয় হবে সংবিধান নিয়ে। কিছুদিন আগে সংবিধান দিবস চলে গেছে, 26শে নভেম্বর। তো কিছুদিন মানে এই কটা দিন ব্যস্ত থাকার কারণে আমি সেরকমভাবে কন্টেন্ট আপলোড করতে পারিনি কয়েকটি ভিডিও ছাড়া। তো আজকে একটু সময় পেলাম, তাই এ বিষয় নিয়ে কথা বলি। স্বাধীনতার 79তম বছর পরেও বা 79তম বছরে দাঁড়িয়েও সংবিধান কি সুরক্ষিত? সংবিধানের গণতন্ত্র নামক একটি পার্ট আছে, সেই গণতন্ত্র কি সুরক্ষিত? সংবিধানের চতুর্থ স্তম্ভ সাংবাদিকতা, সেই সাংবাদিকরা কি সুরক্ষিত? দর্শক, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করছি। দর্শক, বক্তব্যে যাওয়ার আগে সংবিধানের বিষয়ে কিছু তথ্য দিয়ে নিই। সংবিধান যখন গঠিত হয়, আমরা জানি, তখন বিভিন্ন রাজনীতিবিদ, চিন্তাবিদ, শিক্ষাবিদ, সমাজকর্মী এবং কবি, সাহিত্যিক এনারা বিভিন্নভাবে বিভিন্ন কাজে, সংবিধানের কাজে, সংবিধান গঠনের কাজে অংশগ্রহণ করেছিলেন। তো আমরা সবাই জানি ডক্টর বি আর আম্বেদকরের নাম, মাওলানা আবুল কালাম আজাদ, এ নাম আমরা শুনেছি, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, এ নাম আমরা শুনেছি। এনারা সংবিধান গঠনের ক্ষেত্রে বিভিন্ন রকমের যে সংবিধানের যে বিভিন্ন দিক আছে, সেই বিভিন্ন দিক গঠন করতে বিশেষ বিশেষ ভূমিকা পালন করেছিলেন। এনারা ছাড়াও রাজকুমারী অমৃত কৌর, বেগম আজাজ রাসুল, হংসা মেহতা, এই ধরনের বিশিষ্ট মহিলা প্রতিনিধিগণও ছিলেন সংবিধান গঠনের ক্ষেত্রে। তারা তাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ মত প্রকাশ করেছিলেন। এখন এদের হাতে গড়া সংবিধান আজকে কি সুরক্ষিত রয়েছে? আজকে যদি সুরক্ষিত থাকতো তাহলে সরকার কোনোদিন মসজিদ বা মন্দির বানানোর দৌড়ে প্রতিযোগিতা করতো না। সরকার প্রতিযোগিতা করত কর্মসংস্থান গড়ার, সরকার প্রতিযোগিতা করত শিক্ষা সংস্থান সংস্কার করার, সরকার প্রতিযোগিতা করত আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার। কিন্তু বর্তমান সরকার তো তা করছে না। বর্তমান সরকার পুঁজিবাদীদের হাতে হাত মিলিয়ে তাদের স্বার্থসিদ্ধি করার জন্য বিভিন্ন গদি মিডিয়া সহ বিভিন্ন ভোটচোর, বিভিন্ন গুন্ডা পুষে তাদের সেই পুঁজিবাদীদের স্বার্থ সিদ্ধি করার জন্য বিভিন্নভাবে সহযোগিতা করছে। তার কারণ এই বিষয় নিয়ে কথা বলতে গেলে আপনারা ভুরি ভুরি উদাহরণ পাবেন। পাবেন পার্থ চট্টোপাধ্যায়ের মতো নাম, পাবেন নীরব মোদির মতো নাম, এরা সব এক একটা টাকাচোর। হ্যাঁ, পাবেন বিভিন্ন পুঁজিপতিদের নাম, যেমন আদানি, আম্বানি থেকে শুরু করে বিভিন্ন যারা পুঁজিপতিরা আছেন তাদের নামও। তাই এই যুগে দাঁড়িয়ে গণতন্ত্রের যে গণতন্ত্র নামক দিকটি রয়েছে, এই গণতান্ত্রিক কাজকর্ম সুষ্ঠুভাবে পরিচালনা করা একজন মানুষের পক্ষে আর সুরক্ষিত নেই। তার কারণ আপনারা বিগত দুদিন আগে সম্ভবত দেখেছিলেন যে বিশিষ্ট সমাজকর্মীবিদ হোসেন গাজী দুই বিধায়কের বিরুদ্ধে আর তাদের কিছু গ্রাম পঞ্চায়েতের লোকের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন এবং তিনি অভিযোগ করেছিলেন তার জীবন নাকি হুমকিতে রয়েছে। ঠিক একই পন্থায় ভারতের বিভিন্ন দিকে বিভিন্ন কর্মীগণ অত্যাচারিত হচ্ছেন বিভিন্নভাবে বিভিন্ন পার্টির দ্বারা। যেখানে যে পার্টি বেশি পাওয়ারফুল তার অত্যাচার ততই স্ট্রংলি সে তত অত্যাচার করতে পারে, পুলিশকে কিনতে পারে, ইভেন তারা কোর্টের উকিলদেরকেও কিনে নেয়। তাই আজকে তো পার্টিগত উকিল দেখা গেছে, বিজেপির উকিল আলাদা আছে, টিএমসির উকিল আলাদা আছে, কংগ্রেসের উকিল আলাদা আছে, সিপিএম পার্টির উকিল আলাদা আছে। কিন্তু কোনো উকিলই, এই সমস্ত উকিল যারা পার্টির সঙ্গে যুক্ত তাদের কাজকর্ম নিয়ে সন্দেহ হয়, তারা অনেক সময় সত্যটাকে মিথ্যে বলে প্রমাণ করতে সহযোগিতা করে আর কি। তার কারণ আপনারা এই এসএসসি চাকরি নিয়ে যে বিভিন্ন বিতর্কের সৃষ্টি হয়েছিল তখনই আপনারা দেখেছিলেন এছাড়াও গণতন্ত্রের আরেকটি দিক সাংবাদিকতা। এটি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে দাবি করা হয়, কিন্তু সেই চতুর্থ স্তম্ভ কি আজকে সুরক্ষিতভাবে তাদের কাজ পরিচালনা করতে পারে? তাই যদি হয়, বিভিন্ন বিধায়কের হুমকিতে, বিভিন্ন বিধায়কের কথাতে তাদের লোকেরা সাংবাদিকদের ধরে প্রকাশ্যে রাস্তায় পিটায় এবং অনেক সময় ক্যামেরা ভাঙচুর করে, মাইক্রোফোন ভাঙচুর করে, তাদেরকে ধরে আটকে রাখা হয়। তাহলে তাদের কাজ কি আজকে সুরক্ষিত রয়েছে? অথচ তাদের কাজই হচ্ছে সরকারের বা কোনো মানুষের ভুলটাকে তুলে সমাজের বুকে তুলে ধরা। সমাজে যারা যে সমস্ত মানুষ, আমরা তো মানুষ, তাই আমরা সামাজিক জীব। এই সামাজিক জীবদের জানানো, অর্থাৎ মানুষদের জানানো যে এই মানুষ বা এই বিধায়ক বা এই সরকার এটি ভুল করছে। ঠিক গতকালকেই আপনারা খবর পেয়েছেন কি না জানি না, এগুলো গদি মিডিয়া দেখাবে না, মিনিস্ট্রি মিডিয়াও খুবই কম দেখায়। মহারাষ্ট্রে একটি কলেজে দুই ছাত্রকে নামাজ পড়ার কারণে ওখানে তাদেরকে ধরে কান ধরে উঠবেশ করানো হয় এবং জয় শ্রীরাম বলতে বাধ্য করা হয়। তাহলে স্বাধীনতার এত বছর পরে দাঁড়িয়ে কি আজকে সংবিধান সুরক্ষিত রয়েছে দর্শক? ঠিক একইভাবে বিভিন্ন পার্টি বিভিন্ন বিরোধী দলের উপরেও বিভিন্নভাবে চড়াও হয়। কেন? তারাই তাদের একচ্ছত্র রাজত্ব কায়েম করতে চায়। গণতন্ত্রের বদলে তারা রাজতান্ত্রিক হিসাবে তাদেরকে পরিচয় দিতে চান। এক্ষেত্রে কোন কোন পার্টি কোন কোন রাজ্যে কোন কোন জায়গায় হয় আপনারা নিশ্চয়ই জানেন। আলাদা করে আর বিভিন্ন পার্টির নাম ও রাজ্যের নাম বলার দরকার আছে বলে আমার মনে হয় না। ঠিক একইভাবে যাদের নাম আমি বললাম, ডক্টর বি আর আম্বেদকর থেকে শ্যামাপ্রসাদ মুখার্জি, রাজকুমারী অমৃতকর, বেগম আজাদ রসুল, সর্দার ইব্রাহিম খান এবং মাওলানা মুজিদ আহমেদ আজমিরি, এনারা সংবিধান গঠনের ক্ষেত্রে বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকা বিভিন্ন দিকে, সংবিধানের বিভিন্ন দিকে পালন করেছিলেন। বিভিন্ন দিক তারা তুলে ধরেছিলেন, বিভিন্ন দিক তুলে ধরে সমাধান করেছিলেন। আমরা ডক্টর বি আর আম্বেদকরের নাম জানি, জানি মাওলানা আবুল কালাম আজাদের নামও প্রথম শিক্ষামন্ত্রী হিসাবে। ঠিক একইভাবে কিছু মহিলা অংশগ্রহণকারিণী ছিলেন, তারা সংবিধানের বিভিন্ন বিষয় নিয়ে তাদের মত প্রকাশ করেছিলেন। তাদের মধ্যে কয়েকজন ছিলেন বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী এবং সমাজকর্মীবিদ রাজকুমারী অমৃত কৌর।
ইনি ছিলেন ভারতের প্রথম স্বাস্থ্যমন্ত্রী। এছাড়াও ছিলেন হংসা মেহতা, ছিলেন বিশিষ্ট লেখিকা ও সমাজকর্মী এবং সংবিধান প্রণয়নের ক্ষেত্রে একজন বিশিষ্ট অংশগ্রহণকারী হিসাবে পরিচয় দিয়েছিলেন। তিনি মূলত ভারতীয় যে আমাদের বিভিন্ন রাজ্যে বিভিন্ন ভাষা আছে, সেই ভাষাকে তিনি সংবিধানে গৃহীত করতে তিনি তার মত প্রকাশ করেছিলেন। এছাড়াও ছিলেন বেগম আজাদ রাসুল। ইনি ছিলেন ভারতের সংবিধান গঠনের ক্ষেত্রে একজন গণপরিষদের প্রথম মুসলিম মহিলা সদস্যা এবং অনেকে বলেন যে তিনি বিশ্বের প্রথম মুসলিম মহিলা সদস্যা হিসাবে ভারতীয় সংবিধান গঠনের ক্ষেত্রে বিভিন্ন দিকে গুরুত্বপূর্ণ মত প্রকাশ করেছিলেন বা ভূমিকা রেখেছিলেন। আজকে তাদের গড়ে দেওয়া সংবিধানের উপরে সেই সংবিধান অবশ্যই দাঁড়িয়ে আছে, কিন্তু সংবিধানকে যারা পরিচালনা করছে বর্তমান যুগে, তারা কিন্তু সংবিধান পড়েনি। আজকে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যারের একটি ইন্টারভিউ দেখছিলাম। ইনি বলছেন যে, ইনি ঠিকই বলছেন, ইনি বলছেন, কি বলছেন যে বিজেপি নামক পার্টি যখন থেকে সেন্টারে অর্থাৎ কেন্দ্র সরকার হিসাবে পরিচয় দিচ্ছে, তখন থেকেই ভারতের সংবিধান বেশি বিভিন্ন দিক থেকে বিপন্ন হয়েছে। এখন তাদের কাজ হচ্ছে বিভিন্ন পুঁজিপতিদের সাথে হাত মিলিয়ে ভারতকে টুকরো টুকরো করা। তাই তারা বিভিন্ন সময় বিভিন্ন আইন এনে বিভিন্ন ধর্মের মধ্যে, মানে মূলত দুটি ধর্মের মধ্যে, হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করে। আর আশা করি আপনারাও বুঝতে পেরেছেন যে বিকাশ স্যার কত গুরুত্বপূর্ণ একটি অংশ তুলে ধরেছেন তার ইন্টারভিউর মাধ্যমে। তিনি বলছেন যে বিজেপি সরকারের কাজই হলো পুঁজিপতিদের সাথে হাত মিলিয়ে গরিব মানুষদের শোষণ করা। আর অবশ্যই ঠিকই বলেছেন, কারণ আমরা ইতিহাস পড়লে দেখি যে যত রকমের পুঁজিপতিরা ছিলেন তারা কোনো দিন গরিব মানুষকে এক ছাতার তলায় আসতে দেয়নি। কারণ এক ছাতার তলায় যখনই গরিব মানুষ এসেছে তখনই পুঁজিপতিদের অর্থে হাত পড়েছে, স্বার্থে হাত পড়েছে। তাই তারা বিভিন্ন দিকে, বিভিন্ন সমাজের বিভিন্ন দিকে বিভিন্ন রকমের লোককে দিয়ে বিভিন্ন রকমের দাঙ্গার সৃষ্টি করে তারা তাদের স্বার্থ সিদ্ধি করেছেন। এটা অবশ্যই ঠিক। তাই দর্শক, আমি আপনাদের কাছে একটি অনুরোধ রাখতে চাই আমার ভিডিওর শেষ পর্বে এসে। আপনারা জানেন যে বই এখন সবার পকেটে, অর্থাৎ মোবাইল। আপনারা পড়াশোনা করুন এবং আপনাদের ছেলে মেয়েদের বা নাতি নাতনিদেরকেও ভালো শিক্ষায় শিক্ষিত করুন। কারণ সবসময় গায়ের জোর আর অস্ত্রের জোর থাকলে হয় না, অনেক সময় কলমের জোর দরকার হয়, অনেক সময় কথার জোর দরকার হয়। এটুকু অনুরোধ করব। এবং আমার চ্যানেলটি অত্যন্ত ছোট, তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, প্লিজ সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, কমেন্ট করুন আর দেখতে থাকুন, শুনতে থাকুন digital voice of nation. জায়গা করুন সবার মনে, সবার ফোনে।